আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
kuala lumpur বিমানবন্দরে গুলি চালানো ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। মালয়েশিয়ার বাজেট হোটেলগুলোর ভাড়া এক লাফে প্রায় ৪০% বৃদ্ধি। এবং মন্ত্রণালয়ের সুনাম বৃদ্ধিতে কাজ করার আহ্বান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীর।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়। স্বাধীনতার মাসে প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ Jalan Tun, HSlee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। গতকাল মালয়েশিয়ার kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে গুলি চালানো ব্যক্তিকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। পুলিশের ইন্সপেক্টর জেনারেল তানশ্রী রাজারউদ্দিন হোসেন আজ এ কথা বলেছেন। মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামার খবরে বলা হয়েছে, আইজিপি বলেছেন আজ বিকেলে কেলান্তানের কোতাবারু থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, হ্যাঁ, আমি নিশ্চিত করতে পারি যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের বিষয়ে পরবর্তীতে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে বলে জানান আইজিপি। উল্লেখ্য, গতকাল মালয়েশিয়ার প্রধান প্রবেশদ্বার kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে টার্মিনাল ১-এ গুলি ছোড়ার ঘটনা ঘটে। এতে গুরুতরভাবে আহত হন একজন। একটি হত্যা প্রচেষ্টা একজন দেহরক্ষীকে গুরুতরভাবে আহত করেছে। সেলাঙ্গর পুলিশের প্রধান কমিশনার দাতক হোসেন ওমর খান রোববার এক বিবৃতিতে জানিয়েছেন, রোববার রাত আনুমানিক ১টা ৩০ মিনিটে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে টার্মিনাল ১-এর অ্যারাইভাল হলের ভেতর পরপর দুটি গুলি ছোড়ার ঘটনা ঘটে। ঘটনার সময় একজন ব্যক্তি পরপর দুটি গুলি করে। একটি গুলি ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে কাজ করা একজনের গায়ে গুরুতরভাবে আঘাত করে। পরে সন্দেহভাজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে সে ব্যক্তিকে ধরতে পুরো দেশ জুড়ে চিরুনি অভিযান শুরু করে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। দেশটির প্রতিটি সীমান্তে তৎক্ষণাৎ সতর্কতা জারি করা হয় যাতে কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারে। এছাড়াও এ সময় অন্যান্য সকল রাজ্যেই সতর্কতা জারি করে ধরার চেষ্টা অব্যাহত থাকে। অবশেষে কেলান্তান রাজ্যের কোতাবারু থেকে আজ তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয় পুলিশ। মালয়েশিয়ার budget and business hotel association MyBHA সতর্ক করেছে, বাজেট হোটেল মালিকরা আগামী মাসে তাদের রেট বাড়াতে পারে, কারণ অচিরেই তাদের অপারেশনাল খরচ বেড়ে যাবে। সংগঠনটির সভাপতি শ্রী গণেশ মিশেল বলেছেন, অপারেশনাল খরচে প্রতিফলিত একাধিক কারণের ফলে হোটেল মালিকরা আগামী ৩ মাসে ৩০ থেকে ৪০% মতো বৃদ্ধি করতে পারে। তিনি বলেন, দরগুলো খুব বেশি বাড়বে না, ধরা যাক ১০০ রিঙ্গিত থেকে ২০০ রিঙ্গিত। তবে পরিচালন ব্যয়ের কারণে হোটেল মালিকদের সে অনুযায়ী তাদের হারগুলো সামঞ্জস্য করতে হবে। এটি পণ্য এবং পরিষেবার দামের প্রভাবের কারণে এবং হোটেল মালিকরা যদি তাদের হার সামঞ্জস্য না করে তাহলে তাদেরকে ব্যবসা বন্ধ করে দিতে হবে।
তিনি বলেন, হোটেল মালিকদের তাদের পরিচালনার খরচ সামঞ্জস্য করতে হয় ইউটিলিটি, লন্ড্রি, সফটওয়্যার ব্যবহার, রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য অনেক খরচের ওপর ভিত্তি করে। তিনি বলেন, উদাহরণস্বরূপ হোটেল মালিকদের এখন ই-ইনভয়েস সিস্টেম ব্যবহার করতে হবে, তাদের বিক্রেতাদের জন্য উৎস কর কাটতে হবে এবং তাদের কর্মীদের প্রশিক্ষণে পাঠাতে হবে। এতে অর্থ খরচ হবে এবং হোটেল মালিকরা এটি বহন করতে অবশ্যই বাধ্য হবে তা নিশ্চিত করতে নিয়ন্ত্রকদের ব্যর্থতা প্রতিফলিত হয়। তিনি বলেন, অন্যান্য ইউটিলিটি এবং পরিষেবাগুলো ক্রমবর্ধমান খরচ থেকে নকন প্রভাব কমানো হয়েছে তা নিশ্চিত করার জন্য নিয়ন্ত্রকদের আহ্বান জানিয়েছেন। উদাহরণস্বরূপ ইউটিলিটি যেমন তেনাগা ন্যাশনাল বেরহাদ বাজেট হোটেল মালিকদের ওপর একটি বিশেষ শুল্ক প্রবর্তন করা উচিত যখন তারা শুল্ক বৃদ্ধির ঘোষণা দেয়। এছাড়াও নিয়ন্ত্রকদের ক্রমবর্ধমান থেকে পরিচালন ব্যয় নিয়ন্ত্রণে সহায়তা করতে হবে। মন্ত্রণালয় সকলকে সমন্বিতভাবে কাজ করে সুনাম বৃদ্ধির আহ্বান জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, সবার সম্মিলিত প্রচেষ্টায় দ্রুত সময়ে একটি স্মার্ট মন্ত্রণালয় তৈরি করতে পারা সম্ভব। সোমবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে কর্মকর্তাদের সাথে পবিত্র ঈদ উল ফিতর ও বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। প্রতিমন্ত্রী বলেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নকে বাস্তবে রূপদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার রূপকল্প 2041 অনুযায়ী কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করে চলেছেন। তাই একটি সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়তে সবাইকে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। সমৃদ্ধ দেশ গড়তে প্রবাসী কর্মীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি করে প্রতিমন্ত্রী বলেন, কর্মীদের যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আরও দক্ষ করে বিদেশে পাঠাতে হচ্ছে।